নমস্কার বন্ধুরা, welcome back to my channel Champa Rannaghar. আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব সুজি আর আলু দিয়ে একদম পাগল করার দুর্দান্ত স্বাদের হালকা পাতলা নাস্তা বা স্কুলের টিফিনের রেসিপি। এর জন্যে লাগবে আমার এখানে দুটো আলু লাগবে আর লাগবে 1 কাপ সুজি। আলুটাকে বন্ধুরা প্রথমে আমি খুব ভালো করে ধুয়ে নিয়েছি, নিয়ে এখন আমি খোসা ছাড়িয়ে নেব। প্রত্যেক দিনের ন্যায় আজও আমি আপনাদেরকে রিকোয়েস্ট করে বলবো, প্লিজ প্লিজ বন্ধুরা প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখবেন। যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করবেন আর এই রেসিপিটি অবশ্যই বন্ধুবান্ধব আত্মীয় স্বজনের মধ্যে শেয়ার করে দেবেন, যাতে তারাও এই রেসিপির স্বাদ নিতে পারে। আর বন্ধুরা এটা কিন্তু স্কুলের টিফিনের জন্য একদম পারফেক্ট, খুবই চটজলদি এই রেসিপিটি তৈরি হয়ে যায়। আর প্রতিদিনে রুটি লুচি পরোটা না খেয়ে যদি এই রকম কাঁচা আলু আর সুজি দিয়ে এই রকমভাবে নাস্তা বা টিফিনটি বানানো যায়, খুবই দুর্দান্ত লাগে। তো দেখুন বন্ধুরা, কথা বলতে বলতে আলুগুলোকে ছোট ছোট করে আমি কেটে নিয়েছি কিউব কিউব করে। এখন আলুগুলোকে একটা মিক্সির জারে দিয়ে দেবো। কাঁচা আলু বন্ধুরা, এখানে কিন্তু আলুটা সিদ্ধ করা নয়। এর মধ্যে দিয়ে দেবো কিছু কাঁচা লঙ্কা আর পরিমাণ মতো লবণ। এই লবণ আর কাঁচা লঙ্কা ব্যবহার করার দরুন আলুর পেস্টটা কিন্তু লাল হবে না। এবার দিয়ে দিচ্ছি পরিমাণ মতো জল, দিয়ে এটা খুব ভালো করে একটা মিহি পেস্ট বানিয়ে নিয়েছি। এখন আমি এর মধ্যে দিয়ে দেব 1 কাপ সুজি। এখানে 1 কাপ সুজি ব্যবহার করতে হবে। আর দিয়ে দিচ্ছি এখানে 1 কাপ জল। যে কাপ মেপে 1 কাপ সুজি নিয়েছি সেই কাপ মেপেই 1 কাপ জলটা ব্যবহার করেছি। পরিমাপগুলো একদম ঠিক ঠিক রাখবেন বন্ধুরা, তাহলে কিন্তু আপনাদেরও নাস্তা বা টিফিনটি খুব সুন্দরভাবে রেডি হয়ে যাবে। একটা হেলদি আর টেস্টি রেসিপি তৈরি হয়ে যাবে নামমাত্র তেল দিয়ে। তেল এখানে একদমই ব্যবহার করিনি, আপনারা দেখবেন। দেখুন এখন পুরো পেস্ট হয়ে গেছে। আর এটাকে আমি 10 মিনিট রেস্টে রেখে দিয়েছিলাম। 10 মিনিট পর এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 চামচ মতো গোটা জিরে, আর দিয়ে দিচ্ছি চাট মশলা যাতে একটা চটপটাতে টেস্ট আসে। আর দিয়ে দিচ্ছি গোটা জিরে দিয়ে দিয়েছি, কিছুটা মশলা আমি এখানে মিশিয়ে দিয়েছি। এবারে দেখুন একটা হাতাতে কিছুটা তেল আমি গরম করে নিয়েছি। এখানে 4 চামচ তেল নিয়েছি, তার মধ্যে দিয়ে দিয়েছি কিছুটা সর্ষে ফোড়ন আর দিয়ে দিচ্ছি কিছুটা কুচিয়ে রাখা কারি পাতা। এখানে যদি আপনাদের কাছে ধনে পাতা থাকে অবশ্যই ব্যবহার করবেন বন্ধুরা। একটু লঙ্কা কুচি, পেঁয়াজ কুচি ব্যবহার করবেন। আমি এখানে পেঁয়াজটা স্কিপ করে গেছি, কারণ নিরামিষ দিনে আমি এটা বানিয়েছিলাম, সেই জন্যেই শনিবার এটাকে আমি বানিয়েছিলাম সেই জন্যে আমি এখানে পেঁয়াজ কুচিটা ব্যবহার করিনি, তবে এখানে অবশ্যই একটু পেঁয়াজ কুচি আর রসুন কুচি দেবেন ফোড়নে, খুবই টেস্টি হবে এটা। এখন দিয়ে দিচ্ছি 1 চামচ বেসন। আর বন্ধুরা এখানে অবশ্যই কিন্তু এই 1 চামচ বেসনটা ব্যবহার করবেন, তাতে ব্রাইন্ডিংটাও সুন্দর হবে আর সুন্দর একটা কালার আসবে। এবারে খুব ভালো করে এটাকে ওই মিশ্রণের সঙ্গে মিশিয়ে নিয়েছি। দেখতেই পাচ্ছেন হ্যান্ড উইস্কি দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে যাতে বেসনের কোনো দলা পাকিয়ে না থাকে। দেখতেই পাচ্ছেন বন্ধুরা কেমন করে আমি তৈরি করে নিয়েছি। প্লিজ প্লিজ বন্ধুরা, একটা ভিডিও করতে খুবই কষ্ট হয়, প্লিজ ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। আর প্লিজ প্লিজ বন্ধুরা আত্মীয় স্বজনের মধ্যে ভিডিওটিকে শেয়ার করে দেবেন। খুব ভালো করে হ্যান্ড উইস্কি দিয়ে এটাকে মিশিয়ে নেওয়া হয়ে গেছে। মিশ্রণটা দেখুন বন্ধুরা ঠিক এই রকম হবে, সামান্য একটু জল মেশাতে হবে। মনে হচ্ছে আমার একটু এটা একটু ঘন আছে, তো সামান্য একটু 2 টেবিল স্পুন আমি জল দিয়ে দিলাম, দিয়ে এটাকে খুব ভালো করে মিশিয়ে নিলাম। এখন দেখুন একটা প্যান বসিয়ে দিয়েছি আর তার মধ্যে একটু তেল ব্রাশ করে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন একদম অল্প তেল, কোনো রকম বেশি তেল কিন্তু আমি এখানে ইউজ করিনি। এবারে এর মধ্যে আমি এক হাতা ব্যাটার দিয়ে দেবো। আপনারা যেরকম যেরকম সাইজের অর্থাৎ যেরকম বড় বড় নাস্তাগুলো বানাবেন সেই হিসাবে ব্যাটারটি দিয়ে দেবেন। দেখুন বন্ধুরা কতটা পাতলা ব্যাটার তৈরি হয়েছে, দেখতেই পাচ্ছেন। ঠিক এইরকমভাবে দিয়ে দেবেন বা যেরকমভাবে ধোসা তৈরি করে ঠিক সেরকমভাবে রাউন্ড রাউন্ড করে ঘুরিয়ে ঘুরিয়ে হাতাটাকে আপনারা দিয়ে দিতে পারেন। আমি ঠিক এইভাবে দিয়েছি আর ওপর দিয়ে এইরকমভাবে একটু ঘুরিয়ে দিচ্ছি, দেখতেই পাচ্ছেন। খুব যদি বেশি কিন্তু তাওয়াটা গরম হয়ে যায় আপনারা এই নাস্তাটি তৈরি করতে পারবেন না বন্ধুরা। ঠিক এই রকম তৈরি হবে, দেখতেই পাচ্ছেন। আর এটা মিডিয়াম ফ্লেমে কিন্তু তৈরি করতে হবে। এক একটা নাস্তা কিন্তু বন্ধুরা তৈরি করতে প্রায় 1 মিনিট মতো সময় লাগবে, কারণ যেহেতু এখানে আলু আছে আর আপনারা জানেন আলু থেকে কিন্তু প্রচুর জল বেরোয়, সেই জন্যে এটা করতে কিন্তু একটু টাইম লাগবে। আর কত সুন্দর একটা লালচে কালার এসছে এই বেসনের জন্য। এবার উল্টে পাল্টে এটাকে তুলে নেবো। আরও একটা আমি আপনাদেরকে বানিয়ে দেখিয়ে দিচ্ছি। খুব সুন্দরভাবে এটা তাওয়া ছেড়ে দেয় বন্ধুরা। দেখুন কতটা সুন্দর হয়েছে, এত কতটা পাতলা আর কতটা সফট। আরও একটা আমি দিয়ে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি।
এটা কিন্তু বন্ধুরা খেতে যতটা টেস্টি ছিল ততটাই মজাদার ছিল। আর আজকে বন্ধুরা আমি কোনো রকম বাদামের চাটনি এখানে আপনাদেরকে দেখাইনি। আমার আগের ভিডিওতে কিন্তু বাদামের চাটনি আছে বা নারকেলের চাটনি আছে, আপনারা দেখে নিতে পারেন। সেটা দিয়ে এই নাস্তাটাকে আপনারা সার্ভ করতে পারেন। দেখতেই পাচ্ছেন কীরকমভাবে আমি তৈরি করে নিয়েছি। দেখুন দিতে না দিতে কতটা কালার আস্তে আস্তে চেঞ্জ হয়ে যাচ্ছে, উপরটা শুকিয়ে যাচ্ছে, নিশ্চয়ই বুঝতে পারছেন।
এবারে দেখুন এটা আরও একটু শুকিয়ে যাবে। শুকিয়ে গেলে আপনাদেরকে উল্টে দেখুন কীরকম কালার চলে আসছে, একটা ব্রাউন কালার উপর থেকে দেখা যাচ্ছে। আর কতটা পাতলা হয়েছে দেখতেই পাচ্ছেন, খুন্তিটা কিন্তু দেখা যাচ্ছে। দেখুন উল্টে দিয়েছি আর কতটা সুন্দর হয়েছে দেখতেই পাচ্ছেন। এবার এটাকেও তুলে নেব। এবারে আমি আপনাদেরকে সার্ভ করে দেখাচ্ছি যে কেমন হয়েছে আমার আজকের এই নাস্তার রেসিপি বা টিফিনের রেসিপি বা ব্রেকফাস্টের রেসিপি। আপনারা অবাক হয়ে যাবেন যে আলু আর সুজি দিয়ে এত সুন্দর ব্রেকফাস্ট তৈরি হয়। প্রতিদিনে রাত্রে সকালে রুটি পরোটা না খেয়ে যদি এই রকম ব্রেকফাস্ট বা টিফিন আপনারা যদি বানিয়ে নেন আর সেটাকে সস বা চাটনির সাথে যদি সার্ভ করেন, দেখবেন বন্ধুরা খাবার টেস্টটা কিন্তু অনেকটাই পরিবর্তন হবে আর অনেকটাই ভালো লাগবে। দেখুন বাদামের চাটনি বা টমেটো সস দিয়ে এটাকে পরিবেশন করতে পারেন। একটা আপনাদেরকে তুলে আমি দেখিয়ে দিচ্ছি সামনে দিয়ে, দেখুন বন্ধুরা কতটা সুন্দর হয়েছে, কতটা সফট, কতটা নরম। আর প্রত্যেকটা এত সুন্দরভাবে মশলাটা গেছে আর একটা খুব সুন্দরভাবে কারি পাতারও একটা সেন্ট আসবে। দেখুন বন্ধুরা সব রকমভাবে আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি সার্ভ করা। এখন একটু টমেটো সস দিয়ে এটাকে খেয়ে দেখুন। আজ এই পর্যন্ত বন্ধুরা, আবারও দেখা হয়ে যাবে অন্য কোনো নতুন রেসিপির সঙ্গে। এতক্ষণ সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। সুস্থ থাকবেন আর ভালো থাকবেন। নমস্কার।